আজকে আমি কিভাবে পটল রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আমি রান্না করব পটল দিয়ে কাতল মাছের ঝোল। এই রেসিপিটা বেশ ভালো হয়ে খেতে। আমি এরকম ঝোলটাই বেশি করে ভাজির চেয়ে। আর কে কীভাবে ঝোল পছন্দ করেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। প্রথমে আমি পটলগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। চুলা থেকে একটু কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। আর অন্য সাইডে কিন্তু আমি মাছটা ভেজে তারপর হচ্ছে হলুদ মরিচ মেখে ভেজে রেখে দিয়েছি। মাছ ভাজা মাছ দিয়ে আজকে পটলের ঝোলটা করব। পেঁয়াজটা একটু লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু হালকা সিদ্ধ হয়ে আসবে তখন আমি পেঁয়াজ কুচিটা রসুন বাটাটা ব্যবহার করবো। রসুনটা একটু নেড়ে চেড়ে যখন ভাজা হয়ে আসবে তখন হলুদ আর মরিচের গুঁড়ো ব্যবহার করবো। আপনারা ঝাল বেশি পছন্দ করলে বেশি দিতে পারেন। আমি মিডিয়াম ঝাল রেখে তারপর হচ্ছে কাঁচামরিচটা ব্যবহার করবো। মশলাটাকে খুব ভালো করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করবো। তেলটা যখন ছেড়ে আসবে তখন যে মাছের টুকরোগুলো ভেজে রেখেছি ওই মাছের টুকরোগুলোকে দিয়ে নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। আমি মাছটাকে খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে কতক্ষণ একটু কষিয়ে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাছটা কষিয়ে নিব। আর মাছটা যত ভালো করে কষিয়ে কষিয়ে নেবেন, যেহেতু ভাজা মাছ, তারপরেও এরকম যদি কষিয়ে নেন তাহলে মাছের তরকারির ঝোলটা খেতে বেশ ভালো হয়। চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য। এভাবে কিছু কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে হচ্ছে যে পটলগুলো ধুয়ে পানি ছড়িয়ে রেখেছি ওইগুলোকে তারপর মাছটা তুলে পটলগুলোকে দিয়ে দেব। এখন আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে এক এক করে সবগুলো মাছ খুব ভালো করে মানে ঝোলটা ছাড়িয়ে তারপরে তুলে নিচ্ছি। এই ঝোলটা মাছের মাছের যে ঝোলটা রয়েছে ওই ঝোলের মধ্যে কিন্তু আমি সবজিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে ওটার মধ্যে কিন্তু মা সবজিটা প্রায় এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিব। যে কোনো সবজি এক্ষেত্রে এরকম কষানোর মধ্যে মানে সবজির যে ঝোল ওইটার মধ্যে কিন্তু সবজিটা যদি কষিয়ে সিদ্ধ পর্যন্ত অপেক্ষা করে তাহলে কিন্তু আর তরকারির ঝোলটা খেতে বেশি মজা হয়। এভাবে মাছের ঝোলটার মধ্যে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রেখে সবজির যে পানিটা বের হবে ওই পানি দিয়ে প্রায় সবজিটা সিদ্ধ হয়ে যাবে। কষানোর মধ্যে যদি সবজি সিদ্ধ হয়ে যায় তাহলে সবজিটা বেশি মজা হয় খেতে। আর এর পর্যায়ে যদি আমি পানি দিয়ে ডুবো ডুবো করে পানি দিয়ে দিই তাহলে কিন্তু সবজির ভিতরে একটা পানসে ভাব থেকে যায়, আর ওই সবজিটা তেমন একটা খেতেও ভালো লাগে না, সবজির কালারও চেঞ্জ হয়ে যায়। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব নেড়ে ছেড়ে। বেশ কিছুক্ষণ পর নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পরে এটা থেকে অনেকটা পানি উঠবে, ওই পানি দিয়ে আপনার সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমি কতক্ষণ পর পর একটু নেড়ে দিচ্ছি যেন তলানিতে লেগে না যায়। আমার এখানে কিন্তু অনেকটাই পানি রয়েছে, সবজি থেকে পানি বের হচ্ছে। দেখেন সবজি থেকে অনেকটুকু পানি বের হয়ে গেছে। এই পর্যায়ে দেখে বুঝতে পারছি কিনা জানি না, কিন্তু অনেকটাই সবজিটা সিদ্ধ হয়ে গেছে পরিমাণ মতো। আমি এই পর্যায়ে গরম পানি দিব, পরিমাণ মতো ঝোল দিয়ে পরে কাঁচামরিচ ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একদম মানে সবজি মাছ সবগুলো হয়ে আসা পর্যন্ত। আমার সবজি এই পর্যায়ে সিদ্ধই হয়ে গেছে প্রায়। এখন কাঁচামরিচ ছিটিয়ে আরও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নেব।
এইভাবে সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা আমার পুরো ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থেকে বেল বাটনটা অবশ্যই অন করে দিবেন। লবণটা চেক করে এরপর চার একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর লবণটা মিশিয়ে ঢাকনি দিয়ে রেখে আরও এক দুই এক মিনিট রান্না করে নামিয়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আর কালার প্লাস দেখতে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর যারা যারা এইভাবে মানে পটলের ঝোলটা খেতে পছন্দ করেন তারাও জানাবেন। বাস তৈরি হয়ে গেল আমার পটল দিয়ে কাতল মাছের ঝোল। আশা করছি সহজ লেগেছে, ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। পাশে থাকবেন। ধন্যবাদ।